গঙ্গাসাগর মেলায় আসলে কতটা পরিশ্রম করতে হয়, ডিসপ্লেতে জল লেগেছে। এই ধরনের ছবি তুলতে গেলে ক্যামেরা শেষ। মানে আমি ছবি তুলছি, আমি ভাবছি আমার প্রচুর পরিশ্রম করতে হচ্ছে, কিন্তু যারা এসছে দেখলাম তারা কতটা পরিশ্রম করেছে। ওদিকটা যাবো, হ্যাঁ ওখানে কাপড় শুকাচ্ছে, ওদিকটা যাবো। মাঝে এক ফটো খিচে, হ্যাঁ হ্যাঁ এ বালা রাখ দিজিয়ে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বিশেষ করে এখানে শাড়িটার কালার একটু কমলা ছিল, তো কালারটা কমলা কালার হওয়ার জন্য শাড়িটা, ওই জন্য শাড়িটা খুব ফুটেছে কালারটা, এবং সকলে খুব হেল্পফুল, মানে কোনো ব্যাপার না, ছবি তুলবো, হ্যাঁ হ্যাঁ খুব মানে খুব এক্সাইটেড। এই জিনিসটা আমার খুব ভালো লাগে, মানে যেখানে আমি ছবি তুলতে, এটা হয়তো মেবি আমার হয়তো কপাল ভালো, তার জন্য। অনেক জায়গায় অনেকে বলে যে ছবি তুলতে গেলাম তুলতে দেয়নি কিংবা তাড়া করেছে, গালাগালি দিয়েছে, কিন্তু আমার মনে হয় কপালটা একটু বেশিই ভালো যে ছবি তুলতে গেলে সবাই ভালোবেসে আমাকে তোলায় এবং তারাও খুব আনন্দ পায়। উনি এইমাত্র একটা দাদুর সঙ্গে পরিচয় হয়েছে, আমার পিছনে রয়েছে, তার সঙ্গে কথা বলে দেখলাম তারা 20 জন এসেছেন এবং এখানে স্নান করার পরে সেই ভেজা চাদরটাও নিজের গায়ে শোকাচ্ছেন। তো ওনার ফেসের মধ্যে একটা আমার বেশ মানে অন্যরকম একটা ব্যাপার লাগলো আমার, তার জন্য আর কিছু ছবি তুলেছি। তো চলো ছবিগুলো দেখা যাক কেমন লাগে তোমাদের, দেখো। অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে রিপোস্ট করতে ভুলো না।